নমস্কার, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের দিনটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ দিন বলতে পারো, আবার স্পেশাল দিন। তো সকালবেলা শুরু হয়ে গেছে অনেক রকম রান্না বান্না দিয়ে। তো মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। এখন এখানে আমি মাটনটা করব। তো মাটনটা এখানে দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর পেঁয়াজটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর জানোই তো মটন করতে অনেকক্ষণই টাইম লাগে। তো এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর মাংসটা ওর সাথে একটু হালকাভাবে ভেজে নেব। আমি এভাবেই করি, একটু ভেজে নিলে আমার ভালো লাগে খেতে, তো সেই জন্যই একটু ভেজে নিচ্ছি। তারপর আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। আর ওদিকে আমি এটাকে ভাজতে দিয়ে মশলাটাও করে নিয়েছি। দেখো এখানে আদা, রসুন, গরম মশলা, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়েছি। আর আমাদের বেশিরভাগ রান্নাই কাঁচা লঙ্কা দিয়েই হয়, কারণ শুকনো লঙ্কা আমাদের বাড়ির কেউই খায় না, কারণ সবারই একটু পেট জ্বালা করে, সমস্যা হয়, সেজন্য কাঁচা লঙ্কাটাই আমাদের বাড়িতে বেশি ইউজ হয়। তো এখানে সমস্ত মশলা টশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। সমস্ত মশলাটা এখানে দিয়ে দিয়েছি, আর তার সাথে নুন, হলুদ এগুলোও অ্যাড করব। তো সেজন্য নুন, হলুদ দেখো সব দিচ্ছি। তার সাথে একটু কালারের জন্য কাশ্মীরি লাল মির্চ দিচ্ছি, কারণ খাসির মাংসে যদি একটু লাল লাল কালার না আসে তাহলে সেটা খেতে অতটা ভালোও লাগে না, দেখতেও ভালো লাগে না। আর এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম ভেজে রাখা জিরের গুঁড়ো। আমাদের বেশিরভাগটাই হয় কাঁচা জিরেকে শুকনো কলায় ভেজে সেটাকে গুঁড়ো করে রাখা হয় রান্নার জন্যে, বাইরে থেকে আর জিরের গুঁড়ো কেনা হয় না, তো সেটাই এখানে ব্যবহার করলাম। আর এখানে দেখো মাংসটা অনেকটাই কষা হয়ে গেছে, আর চারিদিক দিয়ে তেল ছাড়াও শুরু হয়ে গেছে। আর খাসির মাংস হচ্ছে যত কষবে তত তার টেস্ট হয়, খেতেও ভালো হয়, সেজন্য এটা অনেকটা টাইম ধরে কষতে হয়। তো এখানে মাংসটা কষতে কষতে আমি বাকি কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ নাহলে তো শুধু মাংসের পেছনে দাঁড়িয়ে থাকতে হবে। তো এদিকে আমি চান টানগুলো মাংসটা কষতে দিয়ে চান টানগুলোও করে নিয়েছিলাম, আর পুজোটাও দিয়ে নিয়েছিলাম। তারপর ততক্ষণ মা দেখছিল রান্নাটা, তারপর আমি আবার পুজো টুজো করে এসে আবার হাত দিয়েছিলাম। তো এখানে দেখো মাংসটা প্রায় কষা হয়ে গেছে, আর প্রচুর তেলও ছেড়ে দিয়েছে। আর যেহেতু কড়াইতে অল্প তেল দিয়ে বসিয়েছিলাম, আর খাসির মাংসে জানোই তো চর্বি থাকে, তো তারও তেল ছেড়েছিল। তো এখানে দেখো কষাটা প্রায় মোটামুটি হয়েই গেছে। এই সময় যদি নুন টুন কম থাকে সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো চারিদিক দিয়ে কেমন তেল বেরিয়েছে, পুরোপুরি মাংসটা এখন কষা হয়ে গেছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, তো সেই জন্যই দেখো আলতোভাবে নেড়ে দিচ্ছিলাম। এরপর একটু আলু মিক্সড করে নিয়েছি, কারণ মাংসে আলু থাকবে না তাই হয়। আর আলুটা দিয়েও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে আলুর মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখো খুব সুন্দরভাবে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলুটাও মোটামুটি আগে থেকে যেহেতু ভেজে তুলে রাখা ছিল, তো মশলার সাথে একটু কষানোর পর আলুটাও একটু নরম হয়ে এসেছিলো। তো এই পর্যায়ে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। দেখো এখানে মাংসটা আমার প্রায় রেডি হয়ে গেছে।
আর কি সুন্দর কালারও এসছে মাংসটায়। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আর দেখো কি সুন্দর সব সেদ্ধও হয়ে গেছে। আর যেহেতু প্রেসারে দিয়েছিলাম বেশি নাড়া হয়নি, তো সমস্ত আলুগুলোই গোটা গোটা আছে। তো এখানে আমি মাংসটাকে বাটিতে নামিয়ে নিয়েছি। তোমরা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতেও তোমরা বানাতে পারো। তো যে কারণের জন্য এত কিছু রান্না বান্না, সেই সময়টাও এসে গেছে। আর এখানে দেখো মাংসগুলো খুব সুন্দর হয়ে গেছে রান্না। তো যেটা বলছিলাম তোমাদেরকে, আজকে একটা স্পেশাল দিন, তো এটাই হচ্ছে স্পেশাল দিন। আজকে ছিল আমার বার্থডে। তো কেক কাটতে বসবো, আর বৃষ্টি মনে আমার সাথে কেক কাটবে না তাই হয়, ও তো কেক কাটতে খুবই ভালোবাসে। তো ওকে নিয়ে কেকটা কেটে নিচ্ছিলাম। আর আমার পাশে যে বসেছিল সে হচ্ছে আমার মামি শাশুড়ি, আর তার পাশে যে বসে আছেন সেটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর নিচে বসেছিলেন আমার শ্বশুরমশাই। তো সবাইকে নিয়ে জন্মদিনের কেকটা কেটে নিয়েছিলাম আর খুব মজা করে করেছিলাম, কারণ হচ্ছে এরকমভাবে জন্মদিনটা সারপ্রাইজ পেয়ে যাব হাজবেন্ডের তরফ থেকে ভাবতে পারিনি। এমনি সকালবেলা থেকে রান্না বান্না হচ্ছিল, তো বিকালবেলা আরও বেশি সারপ্রাইজ হয়ে গেলাম যখন আমার শাশুড়ি মা আমার ফেভারিট নাড়ু বানাচ্ছিল। আসলে আমি নাড়ু খেতে খুব ভালোবাসি, তো উনি এখানে নারকেলটাকে আগে চিনি দিয়ে আর সামান্য একটু গুড় দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল কিছুক্ষণ। আগে থেকে মাখিয়ে রাখলে নাকি টেস্টটাও খুব ভালো হয়। তো এখানে এবার মাখানো ওই নারকেল পুরটাকে খুব সুন্দরভাবে কড়াইতে নেড়ে নিচ্ছে, যতক্ষণ না এই যে রসটা মরে যায়। রসটা কিছুটা মরে আসলে তারপরে তিনি নাড়ুটা বানাবেন। তো আমি তো নাড়ু খুব একটা যে বানাতে পারি সেটাও না, তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে নাড়ু বানাচ্ছে। খেতে যেমন ভালোবাসি তেমনি বানানো তো শিখতে হবে। তো সেজন্য আমি ভাবলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কি প্রসেসে করছে, আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। তো এখানে দেখো নাড়ু করার জন্য পুরটা একদমই প্রায় রেডি হয়ে এসছে। একদম খুব যে রস মারতে হবে তাও না, আবার খুব রস থাকবে তাও না। এরকম পর্যায়ে এসে যখন একটু হালকা ঝুড়ো আর হালকা রস থাকবে, এই পর্যায়ে এসে নাড়ুর পুরটাকে নামিয়ে নিতে হবে, যাতে হালকা হাতে এটাকে গোল করা যায়। তো দেখো এখানে পুরটা কি সুন্দরভাবে একটু ঝরঝরেও হয়েছে আর একটু রস রস আছে, যাতে পাকটা ভালো হয়ে যায়। আর এর মধ্যে একটু এলাচ ফাটিয়েও ইউজ করা হয়েছিল যাতে গন্ধটা খুব ভালো আসে। তো দেখো এগুলো অনেকটা ধৈর্য নিয়ে করতে হবে, চট করে নামিয়ে দিলেও হবে না। এই দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে রসটা শুকিয়ে গেছে আর কতটা ভাবে কড়াই থেকে ছেড়েও আসছে। তো এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে আর একটা পাত্রে একটু জল নিতে হবে, যেহেতু গরম অবস্থাতে এটা করলে ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে পরে খুব সুন্দর পাক আসে না। তো ওই জন্য একটু করে জল নিয়ে নাড়ুর পাকগুলোকে করে নিচ্ছিল। তো দেখো কি সুন্দর এক একটা নাড়ু তৈরি হচ্ছে, একদম গোল গোল। আর দেখো একটু ফাটেও নি, খুব সুন্দরভাবে নাড়ুটা তৈরি হচ্ছিল। তো এইভাবে মা একটার পর একটা করছিল, হাতে একটু করে জল নিচ্ছিল আর নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছিল।
তো ভালো লাগছিল, খুব সুন্দরভাবে নাড়ুগুলোও হচ্ছিল। আমি শিখেও গেলাম বলতে গেলে হয়তো অনেকটাই। এবার হয়তো পরের বার আমি বানাতে পারবো। তো একটার পর একটা মা দেখো বানিয়ে নিচ্ছে পটাপট গরম অবস্থাতেই। আর একটু করে জল নিয়ে নেবে হাতে, তাহলে পাকটা খুব সুন্দরও হয় আর হাতে অতটা গরমও লাগে না। তো চলো, মা একা একা কেন করবে, আমিও মায়ের সাথে একটু হাত লাগাই নাড়ুগুলোকে গোল করার জন্যে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই টাটা।